আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যাই হোক, আমি আজকে আপনাদের আমি আমার গাছের video দেখাচ্ছি, আমার বাড়ির গাছ। মূলত আজকের ভিডিওটা যে কারণে করতেছি সেটা হচ্ছে একটা স্পেশাল video. স্পেশাল video মূলত আমার তিন বছরের সাধনার ফল। এই যে দেখতে পাচ্ছেন আমার কমলার গাছ, এটা হচ্ছে একটা চায়না থ্রি কমলার গাছ। তিন বছর আগে লাগাইছিলাম। তিন বছর ধরে খুব হতাশায় ছিলাম, কারণ যখন গাছটা কিনি তখনই বলছিল যে ফল আসবে, কিন্তু তিন বছর ধরে কোনো ফল পাচ্ছিলাম না। আল্লাহ ভরসা, এবার হচ্ছে আমার কমলার গাছে ফল আসছে। এই যে সারপ্রাইজ, এই যে কমলার ফল, উপরে আরও আছে, প্রায় তিনশো দুইশো তিনশোর মতো কমলা ধরছে। যেহেতু গাছটা অনেক বড় এজন্য হচ্ছে উপরে তেমন একটা ভিডিওতে আসতেছে না। এই যে দেখেন কমলাগুলা, আপনাদের জুম করে দেখাচ্ছি, অনেক বড় হয়েছে কমলাগুলা। যখন কিনছিলাম তখন ওরা বলছিল এটা নাকি দার্জিলিং কমলা। এখন দেখার পালা যে ফলগুলা খাইতে কেমন মিষ্টি হয়। মাশাআল্লাহ, গাছটা অনেক বড় হয়েছে, অনেক বড়, একেবারে আমার আম গাছের চেয়েও বড় হয়েছে। ডালপালা অনেক, আর যেহেতু আমি গাছগুলোর খুবই যত্ন করি। এপাশে আমার একটা থাই পেয়ারার গাছ আছে। থাই পেয়ারা হচ্ছে মূলত যারা গাছ সম্পর্কে জানে তারা জানে, এটা হচ্ছে কলম পেয়ারার গাছ, মানে কাটিং পেয়ারা। এটা তো ফল আসছে। এই যে এই যে এটা কাটিংটা হচ্ছে এখানে আছে। এপাশেও একটা কমলার গাছ আছে, এটা এখনো ফল আসে নাই। মাশাআল্লাহ, গতবার লাগাইছিলাম, সামনের বার আল্লাহ ভরসা ফল আসতে পারে, যেহেতু হচ্ছে কাটিং কমলার গাছ। এপাশেও একটা আছে, একসাথে লাগাইছিলাম, কিন্তু এটার গ্রোথ একটু কম, যেহেতু ওই পাশে বড় কমলার গাছটা, এই পাশে একটা বিশাল আমের গাছ, এই জন্য এটার গ্রোথ কম। ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।